বিরতির পর স্বাগত। জায়গা সংক্রান্ত বিবাদকে সামনে রেখে এবার এক মহিলা আক্রান্ত, অর্থাৎ মহিলা আক্রান্তের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগের তীর উঠেছে ভাসুরের ছেলের দিকে। মূলত মহিলা আক্রান্তের এই অভিযোগকে কেন্দ্র করে বা এই পুরো ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো থমথমে পরিস্থিতি। জানা যাচ্ছে যে জায়গা সংক্রান্ত বিষয় কেন্দ্র করেই মহিলার উপর আক্রমণ চালায় ভাসুরের ছেলে, ঠিক এই অভিযোগ কিন্তু উঠে আসছে। ঘটনাটি ঘটেছে লঙ্কামুড়া এলাকায় এবং যাকে যার যার দিকে অভিযোগের তীর উঠেছে তার নাম বাপন দেবনাথ বলে এই মুহূর্তে খবর উঠে আসছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য গোটা ঘটনায় শুনুন।
টাটা করতে বাইরেছে দরজা আম বাসে হতে বাপন দেবনাথ বাইরে সেরা হ্যাঁ দৌড়টা দেয় সেরা হ্যাঁ কুসলিস বাসা করতেছে, কইরা সেরা কইতাছে ইয় তুই আর আইবি না আমরা বাড়ির মধ্যে, তুই আর আইবি না, তুই যেতা মন্দির তা কইয়া বহস।
কে? কি নাম ভাসুরের ছেলের? আচ্ছা, মানে আপনারা কি একই বাড়িতে থাকেন?
না না আলগা বাড়িত যেতা মন্দির তা কইয়া বহি ওই এলাকা হে আমারে ওই তো আমার কাকুরে তুই যেতা মন্দির তা কইয়া বহস।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখন আমি কইতে তোর কাকুরে যেতা মন্দির তা কইয়া বকলে তুই তোর কাকুরে নিয়ে ফাল, তোর কাকু কোনো কাম করে না কাজ করে না, একটা টেয়া দেনাতে ইয় টেয়া পয়সা লইয়া মানুষের তো একটু একটু তো গরম কথা কইবই, এটা তো বুঝে নই।
হুম হুম
এরপর দিয়ে জাগা জোগা লইয়া কথা কইলে ওই জাগা জোগা এর উদ্দেশ্য রইছে এটা আর কি। আমার তো ছেলে নাই, দুই মেয়ে, ওই তো অনেক আমরা যদি মাইরা লাই তাহলে তাহলে সম্পত্তিটা পাইব,
হুম। আচ্ছা, তো আপনারা জায়গা সম্পত্তি কতদূর আছে?
জায়গা সম্পত্তি আছে। আর তোমার ইয়ে বন্ধ করে আমরা একখানে দিছে
আচ্ছা, কোনখানে বাড়ি আপনারা?
লঙ্কা মুড়া।
ওই জিনিসটা নেওয়ার লিগে কি সে এরকম?
ইহার এটাই উদ্দেশ্য, নাইলে হে আমরা লগত শত্রুতা কি এর লাগিয়া।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে আমার, আমার কোনো ছেলে নাই।
আচ্ছা, এরকম মানে জবরদস্তি করছেন কোনো সময় জায়গা লেখা দেওয়ার লিগা বা তারারে দেওয়ার লিগা?
জবরদস্তি এরা তো ফালবো কাকুরে ফালবো, দুদিন পর কাকুরে তুই কাকুরে ফালবো, মায়ে ফানে চাইতো না, মায়ে ফানে দেখতো না, কাকুরে ফালবো।
হুম। আচ্ছা। হুম। মানে কে কয় এই কথাটা?
এ ফুলাবিনি ওই তো বাতিজা,
কি নাম ভাতিজার?
বাতিজা ওই তো তোমার কাকু কই তারবো
মানে ভাতিজার কি নাম? মানে যিনি আপনারা মারধর করছে?
যে কয় ওই তো নাম আমি তো আর কই না।
ওই বামন দেবনাথ, গৌতম দেবনাথ,
হুম।
গুরু দেবনাথ,
তো আজকে আপনার ওয়াইফের কতজন মিলে মারধর করছে?
আজকে আরেক বাইত ফালে
ওই হে ওই মাসে
হ্যাঁ হ্যাঁ।
হে ওই আজকে হে ওই মারছে আর।
মাসে কেসে সে করছি হে। এরপরে ওই মা আমি তো পাইতাম।
আপনারা শুনলেন আক্রান্তের অভিযোগ এবং তিনি বলছেন যে জায়গা সংক্রান্ত বিবাদকে সামনে রেখেই ওনার উপর আক্রমণ শানায় ওনার নিকট আত্মীয় অর্থাৎ ভাসুরের ছেলে, তার নাম বাপন দেবনাথ। এখন দেখার বিষয় যে গোটা বিষয়ে পুলিশ কি ধরনের ভূমিকা গ্রহণ করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপনী বিরতি, সঙ্গে থাকুন।